হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হিসাব করণিক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং এমএস ওয়ার্ড, এক্সেল কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে হলে আপনি ইন্টার পাশেই বাণিজ্য বিভাগ থেকেই হলে আবেদন করতে পারবেন এবং এমএস ওয়ার্ড, এক্সেল কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব রক্ষক, বেতন গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, পদ সংখ্যা উনিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং এমএস ওয়ার্ড ও এক্সেল কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। উপসহকার প্রকৌশলী শাখা কর্মকর্তা, যান্ত্রিক বা বিদ্যুৎ, বেতন গ্রেড দশ, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা বাইশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। তবে শর্ত থাকে যে সেই শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং এমএস ওয়ার্ড, এক্সেল কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পুরো, বেতন গ্রেড দশ, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা একশত দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং এমএস ওয়ার্ড ও এক্সেল কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী পরিচালক প্রশাসন, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সম্মান সহ স্নাতক ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে।
এবং এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট ও এক্সেল কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী প্রকৌশলী পৌর, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে Associate Member of the Institute of Engineering A M I A সেকশনে ও ভি পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট ও এক্সেল কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন দাখিলের শেষ তারিখ দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকা পর্যন্ত। তো নিচের এদিকে আরও অন্যান্য শর্তাদি দেওয়া আছে। আগ্রহী প্রার্থীগণ দুইশত টাকা করে দিতে হবে আর একশত টাকা করে দিতে হবে উল্লেখিত পদের জন্য। এইসব আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে, তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।